বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম Ismot ara cooking world থেকে। আমি ইসমত আরা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব মজাদার একটি রেসিপি, সেটি হলো নবাবী সেমাই। কোনো প্রকারের কনডেন্স মিল্ক এবং ক্রিম ছাড়াই ঘরে থাকা অল্প কিছু উপকরণে তৈরি করে দেখাবো এই মজাদার সেমাই। আমরা খাবারের পরে অনেকেই হালকা কিছু খেতে পছন্দ করি, তো এই সেমাইয়ের ডেজার্টটা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো চুলায় এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। এই ঘিয়েতে এখন আমি বাদাম আর কিশমিশ ডেকোরেশনের জন্য ভেজে উঠিয়ে নিব। তো আমার 2 চা চামচ ঘি দিয়ে দেওয়া শেষ। এখন ঘিটা হালকা গরম হয়ে আসলে আমি বাদামগুলো দিয়ে ভেজে উঠিয়ে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাদাম কুচি, কিশমিশ। চুলার আঁচটা লোতে রেখে আমি বাদাম আর কিশমিশগুলো হালকা ভেজে উঠিয়ে নেব। এখানে বাদামগুলো আমি এপিট ওপিট করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। তো আমার বাদামগুলো এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে বাদামগুলো উঠিয়ে নেব। এখন আমি একটা পাত্রে বাদামগুলো উঠিয়ে নিচ্ছি। এখানে একই প্যানে আমি দিয়ে দিচ্ছি বনফুল লাচ্চা সেমাই 1 প্যাকেট। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের সেমাই ব্যবহার করতে পারেন। এখানে এ পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রেখেই সেমাইগুলো ভেজে নিতে হবে। আঁচটা যদি বেশি থাকে তাহলে সেমাইগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই চুলার আঁচটা লোতে রেখে অনবরত নেড়ে সেমাইটা আমি একটুক্ষণ ভেজে নেব। এখানে আমি এখন অ্যাড করছি 1/3 কাপ চিনি। আপনারা আপনাদের মিষ্টি স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে 1/3 কাপ চিনি এখানে পারফেক্ট হয়েছে। এখানে একটু নেড়ে চেড়ে আমি এখন অ্যাড করব। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখানে আপনারা ইচ্ছা করলে পর্যায়ে ফুড কালারও ইউজ করতে পারেন। এখানে আমি কোনো ফুড কালার ইউজ করিনি। আমার সেমাইটা এখানে একটু বাদামি কালার হয়ে এসেছে, তো আমার সেমাইটা এখানে হয়ে গেছে। এখন আমি সেমাইটা একটা বাটিতে নামিয়ে নিব। এখন একটা বাটিতে আমি সেমাইগুলো উঠিয়ে নিচ্ছি। এখানে আমি অর্ধেকটা সেমাই উঠিয়ে নিব এভাবে চেপে চেপে। এখানে হালকা গরম থাকা অবস্থায় আমি সেমাইগুলো সেট করে নিচ্ছি। এখন একটা প্যানে আমি এখানে নিয়ে দিব 1.5 কাপ দুধ। এখানে আমি 3 কাপ দুধ জাল করে 1.5 কাপ করে নিয়েছি। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ দুধ। এক প্যাকেট সেমাইয়ের জন্য 1.5 কাপ দুধ লাগবে এখানে আমার। দিয়ে দিচ্ছি 1/3 কাপের সামান্য পরিমাণে কম চিনি। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার।
এখানে সবগুলো উপকরণ দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি গ্যাসটা অন করব। এখানে সব কিছু মিশিয়ে না নিয়ে গ্যাস অন করা যাবে না, তাহলে উপকরণগুলো দলা পেকে যাবে। এখন এ পর্যায়ে আমি গ্যাসটা অন করে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে ক্রিমটা আমি তৈরি করে নেব। এখানে নাড়াটা বন্ধ করা যাবে না, কারণ নাড়াটা বন্ধ করলেই মিশ্রণগুলোর দলা পেকে যাবে। তাই অনবরত নেড়ে চেড়ে একটা ক্রিম তৈরি করে নিব। দেখুন আমার ক্রিমটা এখানে ঘন হয়ে এসেছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে আর একটু ঘন হয়ে যাবে, তাই এখনই আমি নামিয়ে নিব। আপনারা দেখেই বুঝতে পারবেন যে কোন পর্যায়ে নামিয়ে নিতে হবে। এখানে আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি, কাস্টার্ড পাউডারের যে কালারটা সেই কালারটা এখানে এসেছে। এখানে আমি যে সেমাইটা সেট করে রেখেছিলাম সেই সেমাইয়ের উপরে গরম থাকা অবস্থায় আমি এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এখন আমি যে বাকি সেমাইটুকু উঠিয়ে রেখেছিলাম সেই বাকি সেমাইটুকু উপরে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে ছড়িয়ে একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে সমান করে নেব। চেপে চেপে সেমাইটা আমি বসিয়ে দিব, চারিদিকে যাতে সমান হয়। এখন আমি যে ডেকোরেশনের জন্য কিশমিশ আর বাদাম ভেজে উঠিয়ে রেখেছিলাম, হাত দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে চারিদিকে সমান করে বাদাম আর কিশমিশগুলো ছড়িয়ে দিচ্ছি। তো আমার সেমাইটা এখানে হালকা গরম আছে। সেমাইটা ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে নর্মাল টেম্পারেচারে 3 ঘন্টার জন্য রেখে সেমাইটা সেট করে নেব, কারণ এই সেমাইটা ঠান্ডা খেতেই ভালো লাগে। তো সেমাইটা সেট হয়ে যাওয়ার পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি এখন সেমাইটা কেটে দেখাচ্ছি আপনাদের। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।